মাটির হচ্ছে এই কালো পাতিলটাতে আমি হচ্ছে আজকে মাংস রান্না করছিলাম, সেটা আপনাদের সাথে একটু ভাবলাম শেয়ার করি যে কিভাবে আমি মাংস রান্না করার পর পাতিলটা ক্লিন করি। আপনারা দেখতে পারতেছেন এদিকে চর্বি লেগে আছে। আমি তরকারিটা ভালোভাবে মুছে নেওয়ার পরেও পাতিলে কত চর্বি, এই যে চর্বি। এখন আমি চুলায় বসায় দিছি, দেওয়ার পরে একটু পানি দিয়ে যে চুলা জ্বলতেছে, পানিটা যখন গরম হওয়া পর্যন্ত আমি আপাতত একটু অপেক্ষা করি যে পানিটা গরম হোক।
পাতিলটাতে যে অনেক বেশি পানি গরম হতে হবে তা না, খুব বেশি গরম হলে আপনি তো সাইডে ধরে কাজই করতে পারবেন না। যখন আমি দেখলাম যে আমার পানিটা একটু গরম হয়ে গেছে, চর্বিটা গলে যাচ্ছে, তখন এভাবে দুই পাশে হ্যান্ডেল ধরে আমি বেসিনে ফেলে দিই বা সিঙ্কে ফেলে দিই। দেওয়ার পরে পুনরায় যদি দেখি যে একবার এভাবে করে আমার পাতিলটা বা হচ্ছে কড়াইটা ক্লিন হয় নাই, তখন পুনরায় গরম এই কাজটা পুনরায় করি। করার পর একটা স্ক্রাবার নিয়ে জাস্ট হচ্ছে পাতিলটা ঘষে ক্লিন করে দিই। এটাতে আমি ভিম বার বা ডিটারজেন্ট কোনো কিছু ব্যবহার করি না। আর এই কড়াইটা আমার অনেক দিনে, যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা দেখেন ঘুরে ফিরে এই কড়াইটাতে আমি রান্না করি। তো এই জিনিসগুলো আমি তখনই ব্যবহার করি যখন আমার বাসায় কোনো আত্মীয় স্বজন থাকে না, এক্সট্রা মানুষ থাকে না। কারণ এগুলো করতে একটু সময় ইনভেস্ট করতে হয়, যে এটা যান্ত্রিক জীবনে আমরা এটা এড়ানোর জন্যই অবশ্য অন্যান্য জিনিসগুলো ব্যবহার করি। কিন্তু আমি এত কথা শোনার পর বা আমার আত্মীয় স্বজন বা আমার বোনেরাও বলে যে তুমি এত সময় কোথায় পাও, এটাতে এটা করবা, প্রেশার কুকার ইউজ করবা। কিন্তু কথা হচ্ছে যে আমার না একটা ভালো লাগা কাজ করে। আমি যখন কিচেনে যাই, যখন আমি দেখি যে একটার পর একটা পাতিলগুলো, মাটির পাতিলগুলো একটার পর একটা সাজানো, এই যে একটা মেন্টাল পিস, আমার ভিতরে অস্থিরতা কাজ করে না, আমার ভিতরে ভীষণ একটা পিস কাজ করে। হ্যাঁ, আমি মনের যত্ন নিতে ভীষণ পছন্দ করি, কারণ মন যদি ভালো না থাকে তাহলে আপনি সব কাজ আপনার এলোমেলো হবে। আমি কাজের জন্য কাজ করি না, কাজটাকে ভালোবেসে কাজ করি।